জেলেরা ধরার পর অন্তত তিন চার হাত ঘুরে ভোক্তার কাছে পৌঁছায় মাছের রাজা ইলিশ। প্রতিটি হাত অন্তত একশো টাকা লাভ রাখায় মূল দামের চেয়ে চারশো থেকে পাঁচশো টাকা বেশি দামে মাছটি সাধারণ ক্রেতাকে কিনতে হচ্ছে। জেলেদের হাত ঘুরে একটি ইলিশ যখন ঢাকার বাজার থেকে ক্রেতা কিনছেন, তখন তাতে বিক্রেতারা সাতশো টাকা পর্যন্ত লাভ করছেন। অনলাইনে এই লাভের পরিমাণ হাজার টাকা পর্যন্ত। দাম বৃদ্ধির পেছনে সক্রিয় আছে সিন্ডিকেট। বাজার মনিটরিং না থাকায় মাছ বিক্রেতারাও ইচ্ছে মতো ইলিশের দাম বাড়াচ্ছেন। গত এক সপ্তাহ দেশের বেশ কয়েকটি জেলার মাছের আড়ত, জেলে, পাইকার ও খুচরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এমন তথ্য উঠে আসে। আবার সাগর এবং নদীতে ইলিশ আহরণকারী একাধিক জেলের সঙ্গে কথা বলে জানা যায়, এবার ইলিশের মৌসুমে সাগর বা নদীতে মাছটির উপস্থিতি অনেক কম। একসময় সুস্বাদু এ মাছটি দেশের মানুষের নাগালের মধ্যে থাকলেও কয়েক বছর ধরে অতিরিক্ত দামের কারণে ইলিশ এখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। সাধারণত ইলিশের ভরা মৌসুম জুলাই থেকে সেপ্টেম্বর। এবার ভরা মৌসুমেও সাধারণ মানুষ দামের উত্তাপে মাছটি পাতে তুলতে পারছে না। রাজধানীর কারওয়ান বাজারে আসা ইলিশ সাধারণত তিনটি ভাগে বিক্রি হয়। মাছের আকার অনুযায়ী আলাদা করা প্রতিটি ভাগেই পাইকারি দামের সাথে একই বাজারের খুচরা দামের পার্থক্য চারশো টাকা পর্যন্ত। কৃষি বিপণন অধিদপ্তর এবং টিসিবির তথ্য মতে, দুই বছরের ব্যবধানে প্রতি কেজি ইলিশের দাম বেড়েছে তিনশো থেকে চারশো টাকা। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার প্রথমে ভারতে ইলিশ রপ্তানি হবে না বলে জানালেও পরে বাণিজ্য মন্ত্রণালয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। মাছ বিক্রেতাদের অনেকেই ইলিশের দাম বাড়ার জন্য ভারতে রপ্তানির যুক্তি তুলে ধরেন। কিন্তু ইলিশ মাছের বাজারের উচ্চ মূল্যের জন্য প্রধানত সিন্ডিকেট দায়ী। আড়তে আসা ইলিশ যাচ্ছে ফ্রিজিং করে মজুতদারদের ঠান্ডা গুদামে। এর সঙ্গে সক্রিয় আছেন মুনাফাখোর সিন্ডিকেটের সদস্যরা। ইলিশের দাম কেমন হবে তা সকালে নির্ধারণ করে দেয় মোকাম ব্যবসায়ী সিন্ডিকেট। বিক্রি না হলে তা ফ্রিজিং করে মজুত করা হয়। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.